Hello friends, welcome back to my channel piu's Kitchen. আজকে আমি চলে এসেছি একদম ধামাকাদার একটি রেসিপি নিয়ে, সকলের প্রিয় কলকাতা স্টাইল চিকেন dum biryani. বিরিয়ানি কিন্তু আমরা সকলে ভীষণই ভালোবাসি, বিশেষ করে এই জেনারেশনের ছেলেমেয়েরা তো বিরিয়ানি নামে পাগল। তবে সব সময় বাইরে থেকে কিনে খাওয়া পসিবল হয় না বা সেটা স্বাস্থ্যকরও নয়, তাই আমি আজকে বাড়িতে বানিয়ে দেখাবো কিভাবে অল্প তেল মশলা দিয়ে একদম হালকা chicken dum Biriyani বানানো যায়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি আমি chicken Biriyani. আমি আজকে বানাবো একদম কলকাতা স্টাইল। আপনারা ছবি দেখে বুঝতে পারছেন কতটা লাইট বিরিয়ানিটা, একটুও কিন্তু তেল বেশি নেই। আমি খুব সামান্য তেলে কিন্তু বিরিয়ানিটা রান্না করেছি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি এক কেজি মতো chicken নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো chicken নিতে পারেন। আমি প্রথমে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ মতো আদা বাটা, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ নুন। নুনটা আপনারা পরিমাণ মতো দেবেন। এবার দিচ্ছি এক চামচ বিরিয়ানি মশলা। আমি এখানে এভারেস্টের বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। আর দিচ্ছি দু টেবিল চামচ গোলাপ জল, আর দিচ্ছি দু টেবিল চামচ কেওড়া জল, আর দেব টক দই। আমি হাফ কাপ মতো টক দই ব্যবহার করেছি। আর দেব রিফাইন তেল। আমি তিন থেকে চার টেবিল চামচ মতো রিফাইন তেল দিয়েছি। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে সবশেষে আমি দেব দুই থেকে তিন ড্রপ মতো আতর। সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাংসটাকে মাখিয়ে নেব, যাতে করে সমস্ত মশলা মাংসের ভেতর ঢুকে যায়, ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। তো মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়ে এবারে এটা ঢাকা দিয়ে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা এক থেকে দেড় ঘন্টা রাখতে পারেন, আবার যদি সময় বেশি থাকে তাহলে ওভারনাইটও রাখতে পারেন। অন্যদিকে আমি বাঁশকাঠি চাল নিয়েছি এক কেজি মতো। যতটা পরিমাণে মাংস নেবেন ততটা পরিমাণে চাল নিলে কিন্তু chicken আর রাইসের কম্বিনেশনটা কিন্তু ভালো হবে।
তো আমি এখানে বাঁশকাঠি চাল আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তিন ঘন্টা পর আমি এবার মাংসটাকে রান্না শুরু করব। প্রথমে আমি তেল দিয়েছি, আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, তিন থেকে চার টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিন্তু আমাদের এখানে খুব বেশি লাগবে না। ওদিকে পেঁয়াজগুলো ভাজা হতে হতে আমি আপনাদের দেখিয়ে দিই, আগে থেকে আমি আলুগুলোকে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর আমি কিছু পেঁয়াজ ছাঁকা তেলে ভেজে এভাবে বেরেস্তা বানিয়ে নিয়েছি। তো দেখুন এদিকে কিন্তু আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা একটু লালচে কালার হলে আমি তখন ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে দিয়ে দেব। মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মাংস থেকে কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে, তো ততক্ষণ আমি কিন্তু মাংসটাকে কষাবো। সঙ্গে আমি আলুগুলোকেও দিয়ে দেব। আলু আর মাংস কিন্তু একসাথে করে দিয়ে কষাবো। তো এদিকে দেখুন মাংস আর আলু দিয়ে কিন্তু আমাদের কষানো হয়ে গেছে, তার মানে বিরিয়ানির জন্য chicken আমাদের রেডি। অন্যদিকে ভাতটা আমি রেডি করব, তার জন্য জলের মধ্যে আমি দিয়েছি আট থেকে নটা লবঙ্গ, দু তিনটে এলাচ, তেজপাতা, আর দিলাম একটু সাদা তেল, আর দিচ্ছি এক চামচ মতো নুন। নুনটা কিন্তু আপনারা এই সময় টেস্ট করে দেখবেন, যদি নুন কম হয় তবে কিন্তু আপনারা এই সময় নুন দিয়ে দেবেন, পরে কিন্তু আর নুন দেওয়ার কোনো স্টেপ নেই। তো এবার আমি ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে দিলাম। চালগুলো দেওয়ার পর কিন্তু আমি খুব বেশি সিদ্ধ করব না, একটু শক্ত থাকবে সেই সময় কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ পরে রাইসটা আবার দমে রান্না হবে। তো একটু শক্ত থাকতে কিন্তু আমি চালটাকে নামিয়ে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এদিকে হাঁড়িটা রেডি করছি। প্রথমে আমি ঘি দিয়ে ভালো করে হাঁড়িটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি মাংসের যে ঝোলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, কারণ ঝোলটা প্রথমে তলায় দিলে কিন্তু হাঁড়ি যদিও বা ধরে যায় তাহলে কিন্তু অতটা নষ্ট হবে না। প্রথমে চাল দিয়ে দিলে কিন্তু তলা ধরে যেতে পারে, সেক্ষেত্রে চালগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি প্রথমে ঝোলটা দিয়েছি। এবার আমি এক এক করে রাইসগুলোকে দিয়ে দেব।
বিরিয়ানির, দম বিরিয়ানির মেন হচ্ছে এই লেয়ারিংটা। এই লেয়ারিংটা যদি ঠিকঠাকভাবে দেওয়া যায় তবে কিন্তু বিরিয়ানি একদম দারুণ হবে খেতে। তো লেয়ারিংটা কিন্তু খুবই মাস্ট। আমি কিভাবে লেয়ারিংগুলো করছি সেটা কিন্তু আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো রাইসগুলো দেওয়ার পর আমি chicken দিলাম কয়েক পিস আর কয়েক পিস আলু দিলাম। তারপরে কিন্তু আমি আবারও রাইস দিয়ে দিচ্ছি। তো রাইসগুলোকে আমি ভালো করে কিন্তু দিয়ে দিচ্ছি। রাইসটা দেওয়ার পর এবার আমি ওপর দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পর আমি দিচ্ছি বিরিয়ানি মশলা এক চামচ মতো, আর দিচ্ছি এক চামচ কেওড়া জল আর এক চামচ গোলাপ জল। আমি বোতলের ঢাকনাতে করে দিচ্ছি, আপনারা চামচে করে দিলে এক চামচ করে দেবেন প্রত্যেক লেয়ারে। এবার দিচ্ছি এক চামচ মতো কালার, যেটা আমি দুধের সাথে মিশিয়ে নিয়েছিলাম। এবার আবারও ওপর দিয়ে আমি কয়েক পিস chicken আর আলু দিয়ে দিচ্ছি। chicken আর কয়েক পিস আলু কিন্তু আমি ওপর দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি আবারও এবার ওপর দিয়ে কিছুটা রাইস দিয়ে দেব। আমি কিন্তু এখানে তিনটে মতো লেয়ার করেছি, আপনাদের হয়তো তিনটে লেয়ার দেখাতে পারিনি, তবে আমি কিন্তু এটা একদম লাস্ট পর্যায়ে মানে লাস্ট লেয়ারটা দেখাচ্ছি। এভাবে করেই কিন্তু আমি পরপর তিন থেকে চারটে লেয়ার করেছি। এবার আমি ওপরের লাস্টের লেয়ারটা করছি। ওপরে আমি এবারও আবারও যেটুকু রাইস ছিল সেটুকু রাইস কিন্তু আমি সবটা দিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে আবারও সমস্ত মশলা আমি দিয়ে দেব। আমি ওপর দিয়ে দিচ্ছি, যেটুকু বেরেস্তা ছিল সবটাই দিয়ে দেব। এরপর দেব কালারটা, যেটুকু অবশিষ্ট ছিল সবটাই দিয়ে দেব, ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব।
তারপরে দেব বিরিয়ানি মশলাটা। বিরিয়ানি মশলাটা কিন্তু খুব বেশি দেব না, কারণ বিরিয়ানি মশলাতে একটা গোলমরিচের ঝাঁঝ থাকে, বেশি হয়ে গেলে ঝাল হয়ে যাবে। এবার আমি দেব দু চামচ মতো কেওড়া জল আর দেব দু টেবিল চামচ গোলাপ জল। এবার সমস্ত কিছু কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে আতর। আতর যেটুকু ছিল সেটুকু দিয়ে দেব। আতর মোটামুটি ওই দুই থেকে তিন ড্রপ মতো ছিল, সেটাও দিয়ে দিলাম। খুব বেশি আতর দিলে কিন্তু খাওয়া যায় না, তাই একদম ছোট্ট একটা শিশি, সেটা আমি মাংস ম্যারিনেট করার সময় কিছুটা দিয়েছিলাম আর এখন বাকিটা দিয়ে দিলাম। এবারে আমি হাঁড়ির মুখটাকে আটকে দেব, তার জন্য আমি একটু আটা মেখে নিয়েছি। এবার আমি হাঁড়ির মুখটাকে আটা দিয়ে ভালো করে এভাবে লাগিয়ে নেব। ভালো করে আমি আটাটা লাগিয়ে নিয়েছি। এবার আমি সরা দিয়ে ঢাকা দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু চেপে চেপে সরাটাকে আটকাতে হবে, যাতে করে ভেতরের কোনো হাওয়া বাইরে পাস করতে না পারে। এটা যেহেতু dum Biriyani, তাই এটা কিন্তু একদম দমে রান্না হবে। এবারে আমি হাঁড়িটাকে ডাইরেক্ট ওভেনের ওপর কিন্তু বসাইনি, আমি একটা অ্যালুমিনিয়ামের গামলা নিয়েছি, তার মধ্যে কিছুটা জল দিয়েছি, তার ওপরে আমি হাঁড়িটাকে বসিয়েছি। ডাইরেক্ট ওভেনের ওপর বসালে কিন্তু দলা ধরে যেতে পারে। তো দেখুন, প্রায় চল্লিশ মিনিট পর আমি এবার হাঁড়ির ঢাকাটা খুলবো। তো দেখুন কত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, গন্ধে পুরো বাড়িটা ম ম করছে। তো এবার দেখুন আমি কিন্তু প্লেটে সার্ভ করে নিয়েছি বিরিয়ানিটা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন খুব বেশি কিন্তু তেল আমি দিইনি, তেল কিন্তু খুবই সামান্য দিয়েছি। বিরিয়ানিটা দমে বসানোর আগে লেয়ারিং এর সময় আপনারা চাইলে ওপর থেকে ঘি দিতে পারেন, কিন্তু আমি যেহেতু খুব হালকা একদম লাইট করতে চেয়েছি, তাই কিন্তু আমি ওপর থেকে ঘিটা আর দিইনি। তো কলকাতা স্টাইল dum Biriyani আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন রান্নার ভিডিও এলে সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়।
তো আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে follow করতে হবে। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং সকলে সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।